বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। আর এগুলো একদম হচ্ছে গরমের জন্য খুবই বেটার একটা প্রোডাক্ট হবে, খুবই আরামদায়ক, একদম সুতির মধ্যে। এখানে হচ্ছে দেখেন খুব সুন্দর করে আরি কাজ করা আছে, তার সাথে হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। গলাটা একটু ভারী থাকবে, নিচে থেকে ছিটানো কাজ করা থাকবে। এই হচ্ছে একদম নিচের পোর্শনটা, আর এই হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে হাতায় চলে যাবে, ঠিক আছে। হিউজ কাপড় দেওয়া আছে, কাপড়ে কোনো সমস্যা হবে না। আর এই হচ্ছে ব্যাক সাইডটাই দেখেন, ঠিক আছে, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। তো এটা সালোয়ার ওড়না আমরা দেখাই দেবো আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে কমপ্লিট করবেন ভিডিওটা, একদমই সময় নিব না। তিন চারটা ডিজাইন আছে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালার, কালোর মধ্যে। আর ওড়নাটা হচ্ছে ফুললি, দেখেন ফুললি পাঁচ হাতের খুব সুন্দর একটা বিশাল ওড়না। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে, ঠিক আছে। এখানে কিন্তু প্রিন্টের যে এটা ছাপটা তোলা হয়েছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আলাদা করে তোলা আছে। আর এখানে কিন্তু রেড কালার সুতো দিয়ে হচ্ছে আরেক কাজটা করা আছে, সেম ইয়ে হবে। এ হচ্ছে ওড়নাটা, একদম অফার একটা প্রাইস থাকবে, যেহেতু অনেক গরম, বাসা বাড়িতে পরার জন্য আমি মনে করবো বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে। একদমই হচ্ছে সুতির মধ্যে কাজগুলো করা আছে, একদম সিম্পলের মধ্যে আর কি, হোমওয়্যার খুব কমফোর্টেবল হবে গরমের জন্য, ঠিক আছে। সবগুলোর নিচে থেকে হাতা দেওয়া আছে সাইডে আলাদা করে, সালোয়ারগুলো এক কালার থাকবে। আর এই হচ্ছে ওড়না, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাগুলো। তো বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে আপনারা নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যোগাযোগ করবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এ হচ্ছে আরেকটা ডিজাইন স্কাই কালারের মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, দেখেন এটা তো আরো জোস, এই ডিজাইনটা আরো বেশি জোস। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদাভাবে খুব সুন্দর লাগতেছে। এটা হবে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এ হচ্ছে ওড়নাটা। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম fixed and final offer price, ঠিক আছে, 450 টাকা। 450 টাকায় কিন্তু হোমওয়্যারের ড্রেসগুলো একদম আমি বলবো কি একদম আর কি নামমাত্র একটা প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু খুব ভালো লাগতেছে, সিম্পলের মধ্যে। আমি ফার্স্টে বলছি যেহেতু অনেক গরম, যারা বাসা বাড়িতে একটু আরামদায়ক কাপড় নিতে চান তাদের জন্য বিশেষ করে এই যে। আর যাদের ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন একটু আর্লি করার জন্য, আমাদের স্টক সীমিত, যার কারণে এই অফার প্রাইসটা আপনারা পাইতেছেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটার কালারটা আরো বেশি জোস। প্রতিটা কালারই কিন্তু খুব ভালো লাগতেছে, সবগুলো ডিজাইনেই কিন্তু আপনার আরি ওয়ার্ক করা আছে, এই যে ডলার বসানো আছে, জরি সুতোর কাজ আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমি আবারও বলছি প্রাইসটা পড়বে অনলি 450 টাকা। চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, Bornil Fashion, green Swarnika shopping মলের চতুর্থ তলা, দোকান নং 7 369 এলিফ্যান্ট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। তো আশা রাখি সবাই ভালো থাকবেন, আর গরমের নিজের যত্ন নেবেন, একটু কেয়ারফুলি থাকবেন। আল্লাহ হাফেজ।